লিবারেলিজম বা লিবারাল ডেমোক্রেসি সব ব্যবস্থার উপর প্রিভেইল করলো, এটাই একদম চূড়ান্ত আদর্শ আমাদের জন্য, যেটাকে বলা যায় যে লিবারাল ইনস্টিটিউশনালাইজেশন। তো এই যে বিশ্ব ব্যবস্থা, এই বিশ্ব ব্যবস্থা কিন্তু আমরা রিসেন্টলি দেখতে পাচ্ছি যে ভেঙে পড়ছে। কীভাবে ভেঙে ভেঙে পড়ছে? লিবারাল আদর্শগুলো থেকে দেখা যাচ্ছে লিবারাল আদর্শের যে সর্বোচ্চ স্টেক হোল্ডার আমরা যাকে বলতাম United States of America, U S A, U S A সেখান থেকে বের হয়ে আসছে। গত মাসে যুক্তরাষ্ট্র তার যে নতুন সিকিউরিটি স্ট্র্যাটেজি নিয়ে আসছে, যেটা এই মাসে প্রকাশ করছে, সেই সিকিউরিটি স্ট্র্যাটেজির ভিতরে আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি লিবারাল ওয়ার্ল্ড অর্ডার থেকে বেরিয়ে এসে একটা রিয়ালিস্ট পজিশন অ্যাডপ্ট করছে। ট্রাম্প সেটাকে ফ্রেজ করতেছে এটা রিয়ালিজম, কিন্তু নতুনভাবে আমরা আমাদের মতো রিয়ালিজমকে ব্যাখ্যা করব, কিন্তু সে কীভাবে সেই রিয়ালিজমকে ব্যাখ্যা করতেছে সেটার উল্লেখ সেই স্ট্র্যাটেজির ভিতর নাই। তেত্রিশ পৃষ্ঠা সেই স্ট্র্যাটেজিটা পড়লে দেখা যাবে যে সেখানে ডেমোক্রেসির চেয়েও প্রাধান্য দেওয়া হচ্ছে তার ন্যাশনাল ইন্টারেস্টকে, যেটা রিয়ালিজমের একটা কোর কনসেপ্ট, যেমন ন্যাশনাল ইন্টারেস্টের কাছে আর কোনো কিছুই আমি কনসিডার করবো না। তো সে এটা করছে। তারপর ইউরোপিয়ান ইউনিয়নকে সে যুক্তরাষ্ট্র বলছে যে আমরা আর তোমাদের হেল্প করবো না, তোমরা তোমাদের মতো চলো, সবার আগে আমার ইকোনমি, সবার আগে আমার মিলিটারি, এটাকে আমার সাস্টেইন করতে হবে। তো এই যে ওয়ার্ল্ড অর্ডারটা ভেঙে পড়ছে পড়লো, এখান থেকে আমরা এতদিন যে বলতাম যে বিশ্ব পরিবর্তিত হচ্ছে পরিবর্তিত হচ্ছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এই কথাটা ভুল, বিশ্ব আসলে পরিবর্তিত হয়ে গেছে। কোল্ড ওয়ারের পরে যে বিশ্ব ব্যবস্থা মার্কিন যুক্তরাষ্ট্র তৈরি করছিল সেটা আর সাস্টেইন করতেছে না। এই নয়া বাস্তবতায়, নতুন বাস্তবতায় লিবারাল ইনস্টিটিউশনগুলো কী করতেছে, যেমন আমরা যদি জাতিসংঘের কথা বলি, জাতিসংঘের যে বিভিন্ন প্রতিষ্ঠান, তারা কি এই ব্যবস্থাটাকে সাস্টেইন করতে পারতেছে? পারতেছে না। যেটা আমরা ইউক্রেনের যুদ্ধে দেখতে পাই, গাজায় যখন হচ্ছে ইসরায়েল দখলদারিত্ব চালায় তখন দেখতে পাই, সারা দুনিয়াতে যে হচ্ছে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করতেছে, আমরা আমাদের পাশেই দেখতে পাচ্ছি যে কম্বোডিয়া আর হচ্ছে থাইল্যান্ড এবছর তিন তিনবার যুদ্ধে জড়াইছে, তাদের যুদ্ধ থামানোই যাচ্ছে না। তারপরে আমরা দেখতে পাচ্ছি ল্যাটিন আমেরিকাতে যে পরিস্থিতি বিরাজ করতেছে সেখানেও জাতিসংঘের মতো প্রতিষ্ঠানগুলো কোনো ভূমিকা পালন করতে পারতেছে না। তো এই লিবারেল ইনস্টিটিউশনগুলো যেখানে ফেল করলো, সেখানে আমাদের মতো দেশগুলো যারা হচ্ছে ওয়ার্ল্ড সিস্টেমের মধ্যে একটা সেমি পেরিফেরির মধ্যে অবস্থান করতেছে, আমরা কোরের মধ্যেও নাই, একদম পেরিফেরির মধ্যেও নাই, আমরা একদম সেমি পেরিফেরিতে অবস্থান করতেছি, সেখানে আমাদের স্ট্র্যাটেজিটা কীরকম হবে, এটা হচ্ছে, এটাকেই বলা হচ্ছে স্ট্র্যাটেজিক অটোনমি, যে আমি কিভাবে এই বিশ্ব ব্যবস্থার ভিতরে টিকে থাকবো। টিকে থাকার কোয়েশ্চেনটা এখানে মুখ্য হয়ে উঠছে। তো সেটা নিয়ে একটু আলোচনা করতে চাই যে বাংলাদেশের প্রথমে ভূরাজনৈতিক অবস্থানটা আমরা দেখি। বাংলাদেশ তার অর্থনীতির মূল খুঁটি যদি আমরা বলি সেটা হলো R M G sector, readymade garment sector. সেটার বাজারটা কোথায়? বাজারটা হচ্ছে ওয়েস্ট। ওয়েস্ট হলো আমাদের আরএমজির প্রধান ক্রেতা। তো আমরা দেখা যাচ্ছে যে ট্রেড করতেছি ওয়েস্টের সাথে, কিন্তু আমাদের দেশের ইনফ্রাস্ট্রাকচারগুলো হচ্ছে চীনের ঋণ নিয়ে। তো চীনও একটা গ্লোবাল পাওয়ার হয়ে উঠছে, অ্যাটলিস্ট এখন সে একটা রিজিওনাল পাওয়ার। তো এই জায়গায় দেখা যাচ্ছে আমাদের ট্রেড হচ্ছে ওয়েস্টে, কিন্তু আমরা ইনফ্রাস্ট্রাকচারগুলো করছি চীনের হেল্প নিয়ে। আবার আমাদের পাশেই ভারতের মতো একটা আধিপত্যবাদী দেশ সে আছে। তো এই যে বড় শক্তিগুলোর মাঝে বাংলাদেশের যে অবস্থান, এটাকে আমরা বলতে পারি একটা জিওপলিটিক্যাল ক্রস রোডের মতো, যেখানে বাংলাদেশকে ডিসাইড করতেই হবে যে আমি কি করব। এটা যদি আমরা ডিসাইড করতে না পারি, আমাদের স্ট্র্যাটেজির ভিতরে এটা যদি খুব ভালোভাবে না আসে, তাহলে এই বিশ্ব ব্যবস্থায় আমরা ঠিকভাবে সাস্টেইন করতে পারবো না। তো আমাদের বর্তমানে যে আমরা যে অবস্থানে আছি সেটাকে আমরা যদি বলি, আমাদের অবস্থানটাকে আমরা একটা নিউট্রাল অবস্থান প্লে করার চেষ্টা করতেছি। কিন্তু নিউট্রালিটি এই সিস্টেমের ভিতর একটা ঝুঁকি তৈরি করে। ঝুঁকি তৈরি করে কিভাবে? যদি আমরা এ কথা বলি যে আমাদের যে ইউরোপিয়ান ইউনিয়ন, তার বাণিজ্য ব্যবস্থাটা হচ্ছে একটা কন্ডিশনালিটির ভিতর দিয়ে যায়, শর্ত থাকে। তারপর যুক্তরাষ্ট্র স্যাংশন আরোপ করতেছে, চীন সেখানে ডেট পলিসি অ্যাপ্লাই করতেছে। তো সেখানে যদি আমি নিউট্রাল থাকি তাহলে তো আমি এই পাওয়ারগুলোকে ব্যালেন্স করতে পারবো না। তো নিউট্রালিটি আমাকে আর স্ট্র্যাটেজিক অটোনমির মধ্যে এর পার্থক্য। নিউট্রাল থেকে আমি যে রাজনৈতিক ঝুঁকি তৈরি করব সেখানে আমি আমার ন্যাশনাল গ্রোথ এটাকে সাস্টেইন করতে পারবো না। আর যে ডিপেন্ডেন্সি যদি আমাদের থাকে, আমরা আমাদের অর্থনীতিটাকে যদি যে কোনো একটা দিকে ডিপেন্ড ডিপেন্ডেন্ট করে ফেলি, সেটা যদি ইউএস হোক বা চায়না হোক বা ইন্ডিয়া হোক, সেখানে আমাদের একটা পলিটিক্যাল প্রেশার থাকে। হ্যাঁ, দেখা যাচ্ছে যে যুক্তরাষ্ট্র স্যাংশন দিয়ে দিলে আমাদের অর্থনীতি সেখানে আটকে যাচ্ছে, হ্যাঁ, এরকম একটা বিষয় তৈরি হয়। তো এই জায়গা থেকে আমাদের যে ফরেন পলিসি আছে, friendship to all malice to none, এই জায়গা থেকে এইটার সমস্যা হচ্ছে যে এটা আসলে পাওয়ারকে ব্যালেন্স করতে পারে না। আসলে এই ব্যবস্থাতে কখনোই সবার সাথে বন্ধুত্ব রেখে চলা সম্ভব না। তো এখন আমাদের এই পলিসিগুলোর লিমিটেশন কি? লিমিটেশনগুলো হচ্ছে আমাদের যে এক্সপোর্ট আমরা করতেছি ওয়েস্টে, এটা ডাইভার্সিফাইড না, দেখা যাচ্ছে শুধু ওয়েস্টেই এক্সপোর্ট করতেছে, যে কারণে সেদিক থেকে একটা সংকীর্ণ পরিস্থিতির ভিতরে আমরা পড়তেছি। যা বর্তমান ব্যবস্থায় যদি কোনো রাষ্ট্র তার অর্থনীতিকে এরকম সংকীর্ণ করে ফেলে, তাহলে সে রাজনৈতিক ঝুঁকির মধ্যে পড়তে বাধ্য। এজন্য আমাদের এক্সপোর্টটাকে ডাইভার্সিফাইড করতে হবে। আর আমাদের ম্যানুফ্যাকচারিং তো দাঁড়িয়ে আছে লো ওয়েজের উপর, সেখান থেকেও যদি আমরা বেরিয়ে আসতে না পারি তাহলে ইকোনমিক গ্রোথটা সাস্টেইন করা সম্ভব না। আরেকটা হচ্ছে আমাদের ফরেন পলিসির সমস্যা, সেটা হলো আমাদের ফরেন পলিসিটা সবসময় একটা বাইনারি লুপের মধ্যে আটকে যায়, যে আমরা কার পক্ষ নেব, ওয়েস্টের নাকি চীনের। এই বাইনারির মধ্যে পড়তে গেলে সমস্যাটা কি, যে যে কোনো এক পক্ষ নিয়ে সাস্টেইন করা সম্ভব হচ্ছে না। হ্যাঁ, এর অনেক উদাহরণ আছে। আর এক্সপোর্টকে যদি ডাইভার্সিফাইড করা যায়, তাহলে যখন আমরা দুদিকেই ব্যালেন্স করে আমাদের এক্সপোর্ট ইম্পোর্টগুলো চালু রাখবো, তখন কিন্তু আমাদের অর্থনীতিটা বুম করবে। যার উদাহরণ আমরা দিতে পারি ভিয়েতনাম। ভিয়েতনাম একটা সুন্দর উদাহরণ হতে পারে যে একটা জিওপলিটিক্যাল টেনশনের ভিতরে কিভাবে ন্যাশনাল ইকোনমিকে সাস্টেইন করা যায়। এরপর আরও উদাহরণ হতে পারে তাইওয়ান। তাইওয়ান, তারপর হচ্ছে লাওস, কম্বোডিয়া, এই দেশগুলো আমাদের ক্ষেত্রে উদাহরণ হতে পারে যে আমরা কিভাবে এই জিওপলিটিক্যাল ক্রস রোডের ভিতর নিজেদের টিকিয়ে রাখবো। তো এখানে আমাদের তিনটা স্ট্র্যাটেজি আমরা গ্রহণ করতে পারি। আমার স্ট্র্যাটেজি থেকে আমি তিনটা স্ট্র্যাটেজি পাইছি। প্রথমত হলো আমাদের ইকোনমিক ডাইভার্সিফিকেশন, এর দিকে মনোযোগী হতে হবে। আমাদের অর্থনীতির যে খাতগুলো আছে সেগুলোকে আমাদের ন্যাশনাল সিকিউরিটি হিসেবে কনসিডার করতে হবে। সেটা ফার্মাসিউটিক্যাল হতে পারে, শিপ বিল্ডিং হতে পারে, এগ্রিকালচার হতে পারে, প্রত্যেকটা খাতকে আমাদের ন্যাশনাল সিকিউরিটি কনসার্ন হিসেবে বিবেচনা করতে হবে। সেই জন্য পলিসি তৈরি করতে হবে। আর আমাদের স্ট্র্যাটেজিটা হতে পারে আমাদের ফরেন পলিসিটাকে একটু অ্যানালিটিক্যাল করা, যে লং টার্মে আমাদের ফরেন পলিসিগুলো কি গেইন করবে আর কি লস করবে, এই চিন্তাটা ভালো মতো করা। পলিটিক্যাল ইকোনমি অ্যানালিসিস, এই বিভিন্ন অ্যানালিসিসের মাধ্যমে আমাদের ফরেন পলিসিটাকে ডেভেলপ করা। আর তৃতীয় স্ট্র্যাটেজিটা আমার মনে হয় যে সাউথ সাউথ কম্পিটিশন বা সাউথ সাউথ কোঅপারেশন, কম্পিটিশন না, এই কোঅপারেশনটাকে এনশিওর করা। যেমন এখন যদি আমরা গ্লোবাল সাউথের কথা বলি, আফ্রিকা, ল্যাটিন আমেরিকা, এই এদের সাথে যদি আমরা কোঅপারেশনের ভিতর আসতে পারি, তাহলে একটা শক্ত অ্যালায়েন্স তৈরি হবে, যখন সেখানে আমরা আমাদের পাওয়ার, এই ব্যালেন্স অফ পাওয়ার এটা নিশ্চিত করতে পারবো। তো এই স্ট্র্যাটেজিগুলোর দিকে আমাদের ফোকাস করা উচিত, যদি আসলে আমরা আমাদের ন্যাশনাল সিকিউরিটি আর ন্যাশনাল ইন্টিগ্রিটি আর আমাদের ইকোনমিক সাস্টেইনেবিলিটি যদি এনশিওর করতে চাই। তো এটাই হচ্ছে আমার বাংলাদেশের সিকিউরিটি কনসার্ন নিয়ে এই সপ্তাহের সংক্ষিপ্ত বোঝাপড়া। ধন্যবাদ সবাইকে।